হেরোই দোকানদারে ছোয়া, মোক একনা এও দেও তো।
দেখ বাপু, মোর সাথে ইয়ার কি করবো না, মোর বটকা কিন্তু এমনি গরম হয়ে আছে। এও মানেটা কি মোক বুঝি দেন তো।
ওরে শালি মন্দির ছাওয়া, ওরে ফুটফানি ছাওয়া, তোমরা গুলা রংপুরের বেটা ছোয়া হইয়া এও চেনেন না।
ওরে শালি মন্দির ছাওয়া, তোমরা গুলা বারবার কবার লাগছো এওটা কি এওটা কি, মুই তো বুঝবারে লাগছো না, বারবার কবার লাগছেন এওটা দেন।
ওরে বোকা মানুষের ছাওয়া, তোমরা গুলো এও চেনেন না, এও মানে হচ্ছে চুদুর বুদুর ভাজা। মোক একটা দশটা হার চুদুর বুদুর ভাজা দেন তো।
দেখ বাপ, মোর মেশিন খান স্টার্ট নেওয়ার আগত চুদুর ফুদুর ভাজা আর এওটা কি বুঝি দেন তো মোক।
ওরে বোকা মানুষের ছোয়া, চুদুর বুদুর ভাজা হইছে ওই যে হাটত গেলে বুট আর বুরিন্দার উপরে চিপি চিপি দেয়, তারপর উইয়ের উপরে মিষ্টি সুরা ঢালি দেয়, তাহে কবার নাকছ চুদুর বুদুর ভাজা। আর তোমরা চুদুর বুদুর ভাজা চেনেন না।
ওরে বোকা মানুষের ছোয়া, শালি মন্দির ছাওয়া, সেটা হবার লাগছে চটপটি ভাজা, বুঝলু? সেটা মোক ভাল করে খুলি গো তো, তাহে তো কবার লাগছো চুদুর ভুদুর ভাজা কি। ওরে বাপরে, তোমরা গুলো এত চালাক।